হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো সকাল সকাল কি হচ্ছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো, এখানে এখন ব্লাড নেওয়া চলছে। আমার ব্লাড কিন্তু নেওয়া হয়ে গেছে, আমার দু হাতেই নেওয়া হয়েছে, আমার এক হাতে নেওয়া হয়েছে, কিন্তু আবার দুপুরবেলা মানে দু ঘন্টা পর আবার আনতে আসবে ব্লাড। তো এখানে বোনেরও ব্লাড নিচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে হাত থেকে ওর অনেকক্ষণ ধরে ট্রাই করা চলছে, দু হাতে দুবার মানে সিরিঞ্জি লাগানো হয়ে গেছে, নার্ভ খুঁজে পাওয়া যাচ্ছে না যেখান থেকে ব্লাডটা নেবে, তাই জন্য চেষ্টা চলছিল। এরপর স্নান টান করে আমি এখানে একটুখানি বসেছিলাম আঁকা আঁকি করতে। এই যে দেখতেই পাচ্ছ, কলকা বসে বসে একটু প্র্যাকটিস করছিলাম, কারণ মডেলের উপর একটু আঁকবো, আর একটু প্র্যাকটিস না করলে হাতটা আবার ই হয়ে যায়, তাই জন্য আমি একটুখানি প্র্যাকটিস করছিলাম নিজের হাতের উপর যাতে ভালো হয়। আমার একদম তুলিটা খারাপ হয়ে গেছে। এই দেখো, আমি এখানে খাতায় প্র্যাকটিস করেছি, কতগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এই যেখানে খাতার কতগুলো প্র্যাকটিস করেছি, আর এখন হাতে প্র্যাকটিস করছি। হাতে মনে হয় আমার হাতটা বেশি ভালো লাগে প্র্যাকটিস করতে খাতার তুলনায়। খাতায় তাড়াতাড়ি জলটা টেনে নেয়, মানে কালারটা টানে বেশি। ভালো লাগছিল আঁকতে, তাই জন্য আমি আঁকছিলাম বসে বসে, একটুখানি টাইম পেয়েছি। এরপর রান্না বান্না যেহেতু হয়ে গেছিলো, তাই জন্য আমি এখানে বসে বসে আঁকাআঁকি করছিলাম। এরপর মেয়েকে আনতে যাব, ওর তো দুটোই ছুটি আছে, তো ওকে আনতে যাব ভেবে নিয়েছি। তো আগে জানো তো, খুব ছোটোবেলা থেকে আঁকাআঁকির খুব নেশা ছিল, ইচ্ছে ছিল খুব সুন্দর ভালো আঁকা শিখবো বা আঁকা প্র্যাকটিস করব, কিছু ডিজাইন বানাবো বা ডিজাইনার হব কোনো জামা কাপড়ের বা গয়নাগাটির ইচ্ছে ছিল। কিন্তু ইচ্ছে থাকলেও অনেক কিছুর উপায় হয় না, জানো তো। তো কী করব, ভাবলাম মেকআপটাই অন্তত করি, যেটা আমি পারি। ছোটো থেকেই মেকআপের উপর একটা আগ্রহ ছিল। পাড়ার যত মেকআপ মানে বউদের বিয়ে হতো, তখন আমি সাজাতাম বউদের, পিসিদের, দিদিদের সব বিয়ে হতো, আমি বসে বসে তাদেরকে সাজাতাম। বিয়েতে আমাকে ডাকতো, আর আমি বিয়েতে সেজে কিছুই যেতে পারতাম না, কারণ সবাইকে সাজাতে সাজাতেই টাইম চলে যেত, আর সাজানোই হতো না। তাই জন্য ভাবলাম যে এটাই যখন আমি বেশি একটু বেশি পছন্দ করি, আর এটা আমি যখন করেছি আগে, তাই জন্য একটুখানি এটার উপরেই মন দিই, তাই জন্য আমি মেকআপটা শিখেছি আগ্রহ নিয়ে।
একটু ঘুষে যেতে হবে মেয়েকে।
এরপর এইসব করতে করতে রেডি হয়ে গেছিলাম, মেয়েকে আনতে যাচ্ছি।
কিরে, কোথায় যাচ্ছিস? এই তো মেয়েকে আনতে যাচ্ছি। কোথায় যাচ্ছিস? মেয়েকে আনতে স্কুলে, যে ছাড়বে, এখন টাইম হয়ে গেছে স্কুলে। ওকে নিয়ে একটু সাউথ সিটিতে ঢুকবো, প্ল্যানিং আছে, দেখি। এখন তো একটা পঞ্চাশে ছাড়ার কথা, আমার মনে হয় লেট হয়ে গেল।
কোথায় তোমার দিদি?
লেগেছে?
হ্যাঁ, ও বাজ গয়া।
হ্যাঁ।
তো সুব্রাসাকে স্কুল থেকে নিয়ে নিয়েছি, আজকে ওদের স্কুলে লাস্ট ডে ছিল, তো কালার ড্রেস ছিল, তাই জন্য ওকে নিয়েছি। আর সাউথ সিটিতে এসেই দেখো কেক কিনে নিলাম, কেক খাচ্ছে এখন বসে বসে, দুষ্টুমি করছে। তো এখনও কিছু কেনাকাটা করতে পারে, কারণ যেহেতু একটুখানি ছুটি পড়ে গেছে, যদি ঘুরতে ঘুরতে যায় তাই দেখি কিছু যদি নেওয়া যায়। তো ও চয়েস করছিলো ছোটো ছোটো মানে টপগুলো, ও টপ দু একটা টপ নেবো দেখি।
কি হচ্ছে বলো,
সাউথ সিটিতে এসছি আমি,
এসে কি করছিস?
জামা চেঞ্জ করবো ভাবছি, জামা চেঞ্জ করবো ভাবছি।
কি দুষ্টামি করছে রে,
এইদিকে চল।
এদিকে দেখ আমার দিকে, দুষ্টামির শেষ নেই, পড়ে যাবি বলো।
কি হয়েছে? ওই ওইদিকে চল, দাঁড়াতে।
এই পড়ে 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 পড়ে
এইটা
পড়ে যাবি, পড়ে যাবি।
এইটা নাও।
দেখ দিদি ও কোনটা পছন্দ করেছে দেখ।
হ্যাঁ, এটা বোধহয় ভালো লাগে আমার, আমায় কিনে দাও এটা।
আমি নেব না। কি হয়েছে?
ওইটা আমার কিনে দিয়ে দাও।
তুই জামা নিবি?
ওই দেখো ওখানে
কোনটা কোনটা? পুরি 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 পুরি। কি হচ্ছে এটা? হুম পড়ে যায়।
আমার গেমের কাছে একটা নিয়ে যাও,
এটা নেই বই, এই বই একটা নেই,
আমার তো মনে হচ্ছে মুখ
আমার গেমের কাছে নিয়ে যাও না।
দেখো বন্ধুরা।
এটা পাঁচ বছর।
তো আমরা সাউথ সিটি থেকে এসে বাড়িতে খাওয়া দাওয়া করে একটুখানি সন্ধ্যাবেলা আবার একটা জিনিস বানাচ্ছিলাম। তো সুব্রাস ওইদিকে পড়ছিল আর আমি এদিকে একটা মুকুট বানাচ্ছিলাম। দেখো যে ব্রাইডাল মুকুট যেগুলো হয় সোলার দিয়ে, তো এটা আমার ফার্স্ট ট্রাই করছিলাম যে কীভাবে হয়, কারণ মুকুটগুলো নানা ধরনের মুকুট ব্যবহার করতে হলে নিজে যদি বানাতে পারো সেটা বেটার হয়। তো সেই জন্যেই আমি এটা বানাচ্ছিলাম। তো তোমরা কেমন হয়েছে আমার ফার্স্ট ট্রাই সেটা তোমরা বলতে পারো, যে জিনিসটা কীরকমভাবে মানে কতটা কী হলো, কতটা পারলাম সেটা তোমরা বলবে। আর আমি আরও বেশি ট্রাই করতে থাকবো। এরপর এখানে একটা গাছ কৌটো আঁকছিলাম, দেখতে পাচ্ছি যে গাছ কৌটোটা, এটা কিন্তু নিজের হাতে পেন্ট করা। আর গাছ কৌটোটার দাম দুশো টাকা নিয়েছে।
দোকান থেকে এমনি অফলাইনে গিয়ে কিনে এনেছি দোকান থেকে, তো সেইটাই আবার পেন্ট করছি। আর এটা ফার্স্টে থ্রি ডি গাছ কৌটো বানানোর জন্য এই সামনের দিকটা দেখো এরকম করে বানিয়েছি, তারপরে রং করেছি। এরপর সন্ধ্যাবেলা একটুখানি খিদে খিদে পাচ্ছিলো, তো চাউমিন এনেছিলাম, মানে ওর বাবা আমাকে চাউমিন এনে দিয়েছিলো, একটু চাউমিন খেয়েছিলাম। চাউমিন টাউমিন খেয়ে একটু রান্নায় লেগে পড়েছিলাম। ওই যে Subhrasha এখানে রান্না করবে, ওর পড়া হয়ে গেছে যেহেতু, আমাকে এখন রান্না করতে দাও, আমিও এদিকে রান্না করছি, ও এদিকে রান্না করছে। তো এখানে অনিয়নটা মানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, বেরেস্তা বানাচ্ছি।
রান্না করতে জানো?
হ্যাঁ,
তুমি আজকে
আজকে বিরিয়ানি রান্না করছি।
এদিকে তাকাও, কি রান্না করছো? তাকাও আমার দিকে, ঘুরে দেখো আমার দিকে।
কি রান্না করছি?
আমার
অনিয়ন ফ্রাই রান্না করছি তো।
কি রান্না হচ্ছে?
এখানে অনিয়ন ফ্রাই আর এখানে মাটন রান্না হচ্ছে।
কি হবে আজকে রান্না?
বিরিয়ানি।
বিরিয়ানি খাবে?
হ্যাঁ, আজকে বিরিয়ানিটা রান্না হচ্ছে।
তো তুমি কি আজকে রাঁধুনি?
হ্যাঁ তো, এই তো কিচেনে জামা পরে আছে।
ঠিক আছে, কেমন হয় দেখা যাবে। ঠিক আছে, কি মাটনটা রান্না করেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, আজকে একটুখানি ক্যানিংয়ের দিকে যাবো। এই যে ক্যানিং ট্রেনে দেখো ভিড়, আজকে তাও একটুখানি যেহেতু সকাল সকাল বেরিয়েছি বলে তাই একটু ভিড়টা কম, নাহলে এরপর থেকে আর মানে ট্রেনে ওঠা যায় না, এতটাই ভিড় হয়। তো এখানে ওর একটা পার্টনার পেয়ে গেছিলো, ওর সাথে খেলাধুলো করছিলো ট্রেনের মধ্যেই। এরপর এরপর ক্যানিংয়ে গিয়ে ওখানে একটা সাজানো ছিল, তো সেই সাজানোটা সাজাচ্ছিলাম। আর এখানে দেখো মেকআপ প্লাস্টার প্যারিস হচ্ছিলো। তো ক্লায়েন্ট বলছিল যে আমাকে পুরো এত ফর্সা লাগছে বুঝতেই পারছি না, আমি না আমি না। তো এটা হচ্ছে যে এরকমই মেকআপ, অ্যাকচুয়ালি আসল মেকআপটা এরকমই হয়। তোমরা দেখো, এখনও ফাইনাল লুক দিতে পারিনি, এটা আবার ফাইনাল লুক। তো মেকআপ চলছিল তখন, এটা এখন ফাইনাল লুক রেডি হয়ে গেছে। আর কলকাটা কেমন হয়েছে তোমরা জানিও। তো স্যার এখানে আমি ফুলই পাচ্ছিলাম না সেই দিন, এতটাই মানে বৃষ্টি হচ্ছিলো, তো তাই জন্য তো ফুলই আসছিল না, তাই এই ফুল গ্যাডি ফুল দিয়ে ওকে সাজানো হচ্ছে।
একটু পোজ দাও, পোজ দাও, একটু ভালো করে পোজ দাও।
আর কত পোজ দেবো, তাড়াতাড়ি দাও, আমার বরটা যে চলে যাবে ওর বিয়ে করতেছে, তাড়াতাড়ি করো,
আরে বাবা, আমি এত কষ্ট করে সাজালাম, একটা ছবি তো তুলতে দাও।
আমার গরম লাগছে। তুমি তো গ্যালারি ভর্তি করে দিলে, এবার তো আমাকে বিয়ে করতে যেতে দাও।
এই আমাদের কনের ফাইনাল লুক। দেখো আমি পুরো সামনের দিকে ভিডিওটা করেছি, মুখের ফেসটা, তখন মেকআপটা কেমন লাগছিল, কিন্তু যখন আস্তে আস্তে মেকআপটা পুরো পুরোটা কমপ্লিট হয় তখন মুখের মেকআপটা ফুটে ওঠে আর লুকটা তখন ভালো লাগে।
तो নাকে নলক দিয়া।
ঘুর।
তো মেকআপ লুকটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে তোমরা জানিও, মেকআপটা কেমন হয়েছে ভিডিওটা, আর ভিডিওটা ওকে কেমন লাগছে তোমরা জানাবে। তো ওর ফোন এসে গেছিলো, ফোনে কথা বলছিল। আর এই মুকুটটা আমি বানিয়েছি, দেখো মুকুটটা কেমন হয়েছে বলবে। ওড়নাটাও আমি বানিয়েছি, কাস্টমাইজ করেছি নিজে হাতে। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর ওকেও কেমন লাগছে, মানে ক্লায়েন্ট মানে ব্রাইডাল মানুষটাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও লুকটা। তা এই ভিডিওটা টিউটোরিয়াল চাইলে আমি কিন্তু বেশিটা দিতে পারবো না, কারণ আমার তখন আমি গিয়ে আমার ফোনটা চার্জে দিতে ভুলে গেছিলাম, অল্প চার্জের মধ্যে ভিডিওটা করা হয়েছে। আর এটা অবশ্যই ফোন ক্যামেরায় ভিডিও, এটা যদি রিয়েল ক্যামেরায় ভিডিও হতো আরও সুন্দর ভিডিও হতো।
ক্যামেরা দেখা।
তো এটা বিয়ের পর শ্যুটটা নেওয়া হয়েছিল লুকটা।
তুই এখন থেকে ট্রেনিং নিয়ে নে, কদিন পর তোর লাগবে এরকম এরকম।
তো ক্লায়েন্ট খুবই খুশি ছিল। আমার মেকআপের জায়গাটার অবস্থা কী অবস্থা হয়ে থাকে, যেটাকে আস্তে আস্তে গোছাতে এক দু ঘন্টা লাগে। তো বন্ধুরা আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হবে একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন নতুন ব্রাইড সাজানোর ভিডিও নিয়ে অবশ্যই আসবো। তো আজ পর্যন্ত টাটা।
That's.